আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মনোহরদী উপজেলার নতুন বাইপাস হাওরে এবং এই হাওরটির নাম কিন্তু আমাদের এলাকার মানুষ আজকেই দিয়েছে, কারণ হচ্ছে গতকালকে রাত্রে যে ভারী বর্ষণটি হয়েছে, যে পরিমাণ বৃষ্টি পড়ছে, যার কারণে কিন্তু প্রত্যেকটা জমিতে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু পানি বিদ্যমান এবং প্রচুর পানি হওয়ার কারণে আজকে আমাদের এলাকার মানুষ এটার নাম দিয়েছে বাইপাস হাওর। তাই চলে আসলাম বাইপাস হাওরে। এই বাইপাস রোডের পাশেই কিন্তু যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তার মাঝখান দিয়ে কিন্তু রাস্তাটি ভেঙে এরকম পানি এক পাশ থেকে অন্য পাশে চলে যাচ্ছে। আর এখানে কিন্তু জালের মাধ্যমে মাছ ধরা হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই মাছ ধরার অসাধারণ দৃশ্যটি। আমরা যখন এখানে আসছিলাম ঘোরার জন্য, তখন কিন্তু এই দৃশ্যটি আমাদের চোখে পড়ে এবং আপনাদের জন্য এই ভিডিও আকারে ধারণ করি। এবং আমাদের মনোহরদী উপজেলায় এখন বর্তমানে এরকম একটা পরিস্থিতি আকার ধারণ করেছে, আমরা যে বাইপাস রোডের যে দিক দিয়ে তাকাই না কেন, সেই দিক দিয়ে শুধু পানি আর পানি দেখতে পাই। কারণ হচ্ছে বৃষ্টির পানি এত পরিমাণ হয়েছে এবং বৃষ্টির পানি আটকে থাকার কারণে এত পরিমাণ জায়গা জুড়ে এই পানি বেষ্টিত, এখন শুধু পানি আর পানি দেখা যায়। আমাদের কাছে মনে হয় এটি একটি ছোট হাওর আমাদের বাইপাস রোডের। তাই মজার ছলে এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদিও ভালো লেগে থাকে অবশ্যই এটি কমেন্টস করবেন। এবং আমরা প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে এবং আমরা প্রত্যেকটা দিনেই কিন্তু বিকালবেলা চলে আসি এখানে ঘোরাঘুরি করার জন্য এবং ঘোরাঘুরি করতে আমাদের খুবই ভালো লাগে। এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসে এখানে ঘোরাঘুরি করার জন্য এবং অনেক চাচারা, মুরব্বী বয়সের যে লোকেরা আছে তারাও কিন্তু একটু সময় কাটানোর জন্য বা এই পরিবেশটাকে দেখার জন্য কিন্তু প্রতিনিয়তই চলে আসে এখানে। আমরাও আজকে চলে আসছিলাম এই বাইপাস রুটে এবং এই হাওরের দৃশ্যটা দেখার পরে ভিডিও না করে আর থাকতে পারলাম না, তাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি তুলে ধরলাম। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন।